আগে থেকে ছিল না কোনো পরিচয়, তবুও একটু অপরিচিত লাগেনি। কোনো সৌজন্যবোধ দেখানো প্রয়োজন হয়নি। এতটা চিনেছি একজন আরেকজনকে, তবুও আমাদের সম্পর্কের কোনো নাম দিতে পারিনি, কোনো সম্পর্কের সংজ্ঞায় এঁটে উঠতে পারিনি। একটু গভীরতা, একটু বিশ্বাস, একটু ভয় ছিল সেখানে, তবে ওতে সন্দেহের বিন্দুমাত্র আভাস ছিল না। এতটা বিশ্বাস ছিল, মনে হয়েছে ও শুধুমাত্র যে কাছে আছে তা নয়, আমার পাশে আছে আমার হয়ে। অথচ আমাদের পরিচয় ছিল না। আমাদের পরিচয় কাউকে দিতে গিয়ে কেমন অস্বস্তি বোধ হয়। কখনো কারো সামনে যদি পড়ে যাই, তখন চেষ্টা করি একজন আরেকজনের অস্তিত্বটাকে লুকিয়ে ফেলতে। আজ তো মানুষটাকে তো আর হাওয়ায় মিলিয়ে ফেলা যায় না, তাই নিতান্ত বাধ্য হয়ে বলতে হয়, ওর সাথে বোধহয় তোমার পরিচয় নেই, আমার বন্ধু। কথাটা বলেই একজন আরেকজনকে এক নজর দেখে নেই। অভিনয়টা কি বিশ্বাসযোগ্য করতে পেরেছি, যেটা আমরা নিজেরাই বিশ্বাস করি না। আমরা তো আসলে বন্ধু নই, কেননা আমাদের সম্পর্ক বন্ধুত্বের আড়াল মাত্র। আমাদের কোনো পরিচয় ছিল না, তবু মনে হয়নি কোনো পরিচয়ের প্রয়োজন আছে। মুখের ভাঁজের প্রতিটি কোণাগুলো ধরে বলে দিতে পারতাম কোনটায় দুঃখ খেলে, কোনটায় আনন্দ গান গায়, আর কোন কোনায় হাসি নাচে, কোথায় উদ্বেগ লুকায়, আর কোন কোণে উৎসব দৌড়ে বেড়ায়। নামহীন একটা সম্পর্ক এত মজবুত হয় কি করে? আমাদের তো কোনো পরিচয় ছিল না, আমাদের তো কোনো পরিচয়ই ছিল না।